আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেনতে দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তো ঈদের সময় কিন্তু মেইন আকর্ষণ হইছে আত্মীয় স্বজনের বাড়ি বেড়াইতে যাওয়া। তা মোরা বেন্যালে উঠিয়া, এককালে বেন্যাল না, প্রায় 10টা বাজে গেছে। এক জায়গায় সবাই মিললে মেল হরতে গেলে দেরি হইয়ে যায়। রোদ কিন্তু উঠতে গেছে। তা মোর নানিও যাইতেছে, মোরাই যাইতেছি মোর বড় খালার বাড়ি। তা মোর মেয়েও যাইতেছে। মুই কিন্তু একটু রাগ রাগ হইছিলাম, কারণ দেরি হয়ে যাইতেছে, এর লিগে আগে আগে আটকে গেছি। তা পিছনে কিন্তু এমনি রায়নের আব্বু আছে। তা ঈদের সময় যে কইলাম মেইন আকর্ষণ হয়েছে আত্মীয় স্বজনের বাড়ি বেড়াইতে যাওয়া, না গেলে কিন্তু ভালো লাগে না। এক আত্মীয় স্বজনের বাড়ি বেড়াইতে গেলে হেই না আরও অনেক আত্মীয় স্বজন হয়, তখন কিন্তু এক জায়গায় থেকে অনেকের লগে দেখা সাক্ষাৎ হয়, তখন কিন্তু ভালো লাগে। তারপরে এই রাস্তায় আইয়া দেখেন তো মোর মনটা একটু খারাপ হলে সেটা কিন্তু দেখকেই বোঝা যাইতে আছে। তা মোর কলিজার আপু ভাইয়ারা, আপনারা কিন্তু মোরে লাইক দিতে ভুললে যান কে, আপনারা কি মোরে কম কম ভালোবাসা দিতে আছেন? আর এই দেন ঈদের সময় সবাই কিন্তু একটু হাজুগুজু করে কিন্তু রেডি হইছি। আর গ্রামের বেশি ভাল লাগতেছে। এই যে দেখেন মোর পিছনে যে পিছনের বাগান বাড়িটা আর কি, সবুজ সবুজ গাছপালা সব কিছু মদ্দার কিন্তু অনেক অনেক ভালো লাগে, একসের ভালো লাগে। আর গ্রামের রাস্তায় অটোতে চললে বেশি ভালো লাগে, কারণ বাসের চেয়ে আর কি। তা অটোতে এখানে কিন্তু অটোই বেশি যাতায়াত করে, আর অটোতে চললে কিন্তু একটু আরাম পাওয়া যায়, বাতাস বাতাস আছে। এরপর তো এখন ফল টল কিনতে হইবে, কি কিনমু কি কিনমু, রোদের মধ্যে দেখি খালি তরমুজ অত গরম হয়ে রয়েছে। আবার তরমুজ না মাঝে মধ্যে সাদা হয়, মাঝে মধ্যে ইয়ে হয়, আবার ওজনও বেশি, এর লেগে ওটা আর নিলাম না। এখন যাইতেছি ফলের দোকানে। ফলের দোকানে যাই খালি পছন্দ করতেছি কোন ফল নিমু কোন ফল নিমু। তা গ্রামের মানে বাড়িতে রাস্তাঘাটে বাজারে যেসব ফল ফ্রুট পাওয়া যায় বেশ ভালোই পাওয়া যায়, শহরে বাড়ির চেয়ে কিন্তু কম না কোনো অংশে, অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। পরে মোরা কিন্তু এখানে রোদও আসলে পরে একটু আবার একটু ভিডিও করলাম, নিজের একটু আবার একটু দেখলাম যে মোর আরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে কই মুই তো তেমন বেশি কিছু সাজি নাই আর কি। আর এই যে আঙ্গুর ফল নিতে আসি, এই যে দেখতে আছেন এখানে কিন্তু সুন্দর একটা থোক ধরছে রায়নের আব্বু, এইটা নিমু, এরপর আরও একটা নিমু। তো আত্মীয় স্বজনের বাড়ি গেলে তো একটু ফল ফ্রুট নেওয়া লাগে, আর যেহেতু মোর বড় খালা একটু অসুস্থ, হের লাগি তো একটু ফল টল নেওয়াই লাগে। আর গ্রামের রাস্তা দিয়ে যাওয়া গাড়ি দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, মোদ্দার কিন্তু অনেক ভালোই লাগতে আছে। আর এখন কিন্তু মুই বর্তমানে হইছে যাইয়া পুকুর পাড়ে বই ভয়েস দিতে আছি। আর মাছে এত পরিমাণ শব্দ করতে আছে, পানিতে ঘাউ হইতে আছে, আর গুগু ডাকতে আছে, হ্যাঁ তো আপনারাই শুনতে আছেন যে গুগু পাখি কিন্তু ডাকতে আছে গুগু কইরা। আর মোদ্দার কিন্তু এই জিনিসটা বেশি ভালো লাগে গ্রামে আইলে। আপনাগোদার কার কিভাবে লাগে সেটা কিন্তু মুই জানি না, কিন্তু গ্রামে আসলে কিন্তু এই জিনিসটা বেশি ভালো লাগে। পাখির ডাক, তারপর হাঁস মুরগির ডাক, সব কিছু মিলাই কিন্তু অনেক ভালো লাগতে আছে। আর এই যে এখন পাখি যে ডাকতে আছে, এত পরিমাণ শব্দ হইতে আছে, আর গ্রামে বেশিরভাগ যাওয়ার আগ মুহূর্তে কিন্তু পান, মুরব্বীরা কিন্তু পান খায়। আর এই পানটা তো না নিলে হইবেই না, সব কিছু যেমন তেমন পান, জর্দা, বিস্কুট এডি কিন্তু নেওয়াই লাগে। আম্মেগো কার কার এলাকায় এরম পান লইয়ে যাওয়া লাগে? মগো দেশে বরিশালে কিন্তু বেশিরভাগ মানুষই পান খায়। আর কিছু নিউক আর নিউক, পান তো নেওয়াই লাগবে। আর পান কিন্তু গেলে কেউর বাড়ি গেলেও কিন্তু কিছু খাইতে দিউক আর না দিউক, যারা পান খায় হ্যাগো তো পান দেওয়াই লাগে। এই জন্য কিন্তু পানটা কিন্তু মেইন আকর্ষণ। এই জন্য দেখে হুইন্যা এককালে বাইচ্চা ভালো যে পান হেইডাই কিন্তু নিতে আসি। হ্যাপার নেওয়া লাগে বিস্কুট। তা বিস্কুট না, মোরা এখানে কিছু জুস লইতে আসি লগে, যেহেতু মগো গুড়াগাড়া আছে, তা ওরা আবার কিছু খাইবে, তা অটোতে বইয়ে জুস টুস খাইবে, হেরফেনে কিন্তু এই জুসগুলা লইয়ে নিছি। কারণ পথে বইয়ে আবার দেখা গেছে রোদের মধ্যে আইছি, পোলাপানের একাল গলা টলা শুকাই গেছে, এর লেগে ঠান্ডা ঠান্ডা জুস নিলাম, যাতে গুড়াগাড়া সবাই মিললে মোরা বেবাক্কে মিললে খাইতে পারি। আর মোরা কিন্তু অটোতে চড়ে আবার এই ব্রিজের গোড়া পর্যন্ত আইছি, ওইনে কিন্তু পাকা রোড। আর এই দেখতে পাইতেছেন ব্রিজটা কিন্তু বেশ ভাঙা চোরা ব্রিজ, তারপরও কিন্তু এক সাইড নাই এক সাইড আছে, ভালোই লাগে। পরে একটু ছবি টবি তুললাম। আর এই ব্রিজটা দেখতে কিন্তু অন্যরকম লাগতে আছে। আবার এই একটা কোলা পাড়াইয়া এরপর কিন্তু এখন খালাম্মাগো বাড়ির মধ্যে ঢুকমু, কারণ এই কোলাটা শুকনার দিন দেখে কিন্তু এইভাবে আওয়া গেছে। আবার কিন্তু বর্ষার দিনে আওয়া যায়, তাই একটু কাদা কোদা থাহে কালে আর কি। আর এই পাশে খাল কাটছে আর কি, সরকারিভাবে খাল কাটা হয়েছে, দেখতে পাইতেছেন হারা কোলা জল আর রোদ আর রোদ। আর এখন কিন্তু মোরা এককালে গ্রামের, মানে বাড়িতে মধ্যে আর কি ঢুকতে আসি। মোরা কিন্তু মেইন রাস্তা দিয়ে আই নাই, একটু চিপা চাপা লইয়া আইছি, কারণ শুকনার দিন তো যে জায়গায় দিয়ে মন চায় সেই জায়গায় দিয়ে কিন্তু বাড়ি ঘরে ওঠা যায়। আর এই জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই হুকনার দিনে চৈত্রির মাস বৈশাখ মাসে কিন্তু এইভাবেই আসা যাওয়া করা যায়। আর এই দেন মোছামাছি সব মগো মায় লইছে, আবার মগো নানি হে এক ব্যাগ লইছে, ওগুলোর মধ্যে কিন্তু কাপড় চোপড় নাই, একেবারে হালকা। কতক্ষণ মোর মাইয়ে লয়, কতক্ষণ মুই লই, কতক্ষণ আবার নানি লয়। মানে কইতেছে, "এই ব্যাগটা তুমি আনলা কা?" কয়, "একটা কাপড় আনছি আর কি।" একটা কাপড় আনার লগে কত বড় একটা ব্যাগ লইছে নানি আর কি। এই ধান মোর মাইয়ে গো আবার ব্যাগটা লই একটু সাহায্য করতে আছে মোর নানিরে। তা মোর নানি কিন্তু আছে বলে নানিরে লইয়া এখন যাইতে আছি। এইসব স্মৃতি হইয়েই থাকবে একদিন হয়তো বা। আর এই যে গ্রামের মেঠো পথ আর কি, কি সুন্দর ভালো লাগতে আছে। এই যে সময় গেছি না, সেই সময় বেড়াইতে যাওয়ার মজাটাই কিন্তু পথে ঘাটে বা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, হ্যাপার কিন্তু আর বেশি একটা ভালো লাগে না। আর মুই কিন্তু এই যে যখন যাইতেছি সবাই বেবাক্কে মিলে একখানে গেলেও পথ তাড়াতাড়ি কিন্তু শেষ হইয়ে যায়। একলা কোথাও গেলে কিন্তু পথও শেষ হয় না, কথা কইতে কইতে পেঁচাল পড়তে পড়তে কিন্তু যাওয়া লাগে। আর বেবাক্কে মিল্লা যদি যায় তাহলে কিন্তু পেঁচাল পড়তে পড়তেও কিন্তু সময়টা চইল্লা যায়। তা মোরা কিন্তু পেঁচাল পড়তে পড়তে এককাল বাড়ি আই পড়ছি, আর কিন্তু আস্তে আস্তে আসছিলাম।
আর মা কবে দেখি গেছি।
এই।
এ বাবা।
আসসালামু আলাইকুম, আদাব।
এ রাইয়ান।
হ্যাঁ।
তা আম্মেগুলা কি কইলাম যে যাওয়ার পথে পথে, যাওয়ার আগ মুহূর্তে ওই যে পৌঁছাইলে কিন্তু ওই জিনিসটাই বেশি ভালো লাগে। যাওয়ার পর সবার লাগে দেখা সাক্ষাৎ, সবাই কেমন আছেন, কুশল বিনিময় আর কি। এইপর এই যে ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে দেখি মোর ওই যে খালাতো বুইনে আছে, হ্যাঁ এই যে নানি, এই নানির লাগে একটু মজা করতেছিলাম যে নানি তুমি মোগো লাগে আইসো, বারাঠা দেও নাই কোলো, হ্যাঁ কিছু কেনো নাই কোলো, একটু মজা করতে আসলাম। মোর খালাবা কইতেছে ওই দেখো সব কিন্তু উড়াইতে আছে। তো এদিক দাঁড়িয়ে দেখি যে হেরা রান্দা বাড়ার আয়োজন করিয়ে দিয়েছে, এনে গরুর গোস্ত করতে আছে মোর খালাতো বাইর বউ, আবার মোর খালায় মশলা বাটতে আছে, আবার এদিক দিয়ে আবার ওই যে ফেন্নি চড়াই দিতে আছে, চুলা একাল জাল টাল ধরাই দিতে আছে। আর এই যে কাঁঠাল গাছে গুলো একটা কাঁঠালও হয়েছে, একটা না কয়েকটাই হয়েছে। আর গুড়াগাড়া কিন্তু বেশ ভালোই আছে মাশাল্লাহ দিলে, যেহেতু মানুষ বেশি, একজনার যদি দুগ্গ দুগ্গ থাকে তাহলে কতজন গুড়াগাড়া হয় তাহলে কন তো হিসাব করেন আপনারা। আর এই যে ফল টল সাজাই দিয়েছে, শরবত দিয়েছে, মগো কিন্তু এখন আপ্যায়ন করতে আছে। এই বরিশালে কিন্তু যাওয়ার লগে লগে হ্যাগো আপ্যায়নটাই বড় আগে, আত্মীয় স্বজনের বাড়ি হোক যেখানেই হোক সবাই কিন্তু আগে আপ্যায়ন করে লইবে। দুপুরের কালে গেছি হ্যাপারও কিন্তু আপ্যায়ন কোনো কমতি আসলে না, মাশাল্লাহ অনেক সুন্দর করে। গরমের মধ্যে কিন্তু আর তেমন একটা ভিডিও করতে না, যেহেতু মানুষ অনেক বেশি। এই যে মগো খালাগো ঘর দেন মাশাল্লাহ অনেক সুন্দর ঘর, টিনের ঘর, এরকম ঘর দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর একটু আবার মুই চুলহালে গেলাম, রান্নাঘরের মধ্যে গেলাম, এই মোর খালাতো বুইনে, ওই খালাতো বাইর বউ, খালা সবাই মিল্লা ডিম করতে আছে। এই ডিমগুলো হয়েছে যে ইয়া আর কি ভুনা করবে না, পোলাওর সাথে খাওয়ার জন্য আর কি রান্না করবে। তা রান্না বান্নার আয়োজন বেশ অনেক ভালোই আসলে, মোটামুটি মেহমানও কিন্তু মোরা অনেক কম আসলাম না, ভালোই আসলাম। তো এনে এই যে পায়েসটা যে রান্না করতে আছে আর কি, ফেরনি, বরিশালে কয় ফেরনি। এই যে গরু গোস্ত কিন্তু বয় দিয়েছে, এক সাইডে গরম পানি, এক সাইডে গরু গোস্ত, আর এক সাইডে হয়েছে যে ইয়ে ফেরনি। ফেরনিটা মোর খালাতো ভাই আর কি ও লাড়াচাড়া করতে আছে, কারণ ওরাও কিন্তু রান্না বান্না জানে। আসলে আজকাল কিন্তু ছেলেরাও কিন্তু বেশ ভালো রান্না করতে পারে। এইটা কিন্তু কি দেখছেন, নারিকেলের ডেগা দিয়ে কিন্তু ফেরনিটা লাড়তে আছে। আর মুই এই সুযোগে মুই একটু ভিডিও করে নিলাম, মানে রিলস বানাই নিছি, আবার একটু ভিডিও করে নিছি। মোর কিন্তু বেশ ভালোই লাগছে যে এই এরকম নতুন একটা আইটেম দিয়ে আর কি। তা নারিকেল গাছের ডেগা দিয়ে কিন্তু লাড়াচাড়া করতে বেশ ভালোই লাগছে। তা মুই যে ক্যামেরাম্যান দিয়েছিলাম, মানে মোর বোনের ছেলেরে, খালাতো বোনের, ও শুধু বারবার আড়া করে লম্বা করে, এই জন্য ওরে ডাক লইছিলাম। আর এরপর দেখি যে একটা মান কচু রাখছে, মোর খালাতো বোনের লগে একটু হাসি মশকরা করলাম যে এই মান কচুটা দেন কি করবা, কইছে এই মান কচুটা রান্না করমু তোগো জন্য আর কি, একটু মজা করা, আর অনেক রকমের কথাবার্তা হয়েছে আর কি। তারপর এরপরে এই যে মানকচুটা রাখা, এরপর দেখি যে আবার এই ডিমগুলারে সুন্দর করে হয়েছে যে ইয়া সিধা করে দিতে আছে, যাতে তেলের ভিতরে দিলে আর কি যাতে ফুটতে না ওঠে, এই জন্য একটা মানে শলা নেছে নারিকেল গাছের। আর ওদিক দিয়ে কিন্তু কচু কাটতেও বইয়ে গেছে। তা মুই গরমের মধ্যে তেমন একটা বেশি আর ভিডিও করতে পারি নাই মোর দ্বারে না। আর রান্নাঘরে ওই যে ওই পাশে আর রান্না করতে আছে, আর মোরা উঠানের মাঝে বইয়ে রইছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।